আজকে আমরা আপনাদের জন্য দুইটি বক্স নিয়ে এসেছি, একটি ছোট বক্স, তার সঙ্গে সঙ্গে একটি বড় বক্স। এইখানে একটি রয়েছে আর এইখানে একটি। যেহেতু আমাদের চ্যানেল অনেক ছোট, ইনভেস্ট করার মতো কোনো কিছু ছিল না, আমাদের ইউটিউবের প্রথম যে ইনকাম হয়েছে সেই ইনকামের সঙ্গে কিছু অ্যাড করে এই বক্সগুলি কেনা হয়েছে। তো এইখানে সবার প্রথমেই একটি লাইট রয়েছে, যেটিকে তোমরা থাম্বনেলে দেখেছো, এবং তার সঙ্গে সঙ্গে এইখানে আরেকটি জিনিস রয়েছে। তো সবার প্রথমে এটাকেই আনবক্স করব। আনবক্সিং এর জন্য স্টাইলিশ একটা আমরা চাকু কিনেছি, তো কিছুটা এইরকম। তো যাই হোক, এই চাকুটি থাকবে এখন থেকে আমাদের আনবক্সিং এর মধ্যে। এবং তার সঙ্গে সঙ্গে সবার প্রথম আনবক্স হবে এই লাইটটি, কারণ যেহেতু এটা আমাদের কষ্টের টাকার লাইট। তো যাই হোক, এইখানে আমরা সবার প্রথমে লাইটটিকে আনবক্স করব কিছুটা এইভাবে। গিফট ম্যাক্সের তরফ থেকে আসে এই লাইটগুলি, এবং এইখানে মোট দুইটি লাইট রয়েছে, অর্থাৎ সফ্ট বক্স রয়েছে। এখানে ল্যান্টার্ন টাইপ যে সফট বক্সগুলো হয় সেই সফ্ট বক্স রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে লাইটও দেওয়া রয়েছে। এটার বাজেট পড়েছে অ্যারাউন্ড 11,000 টাকার মতো। তো এই যে বাক্সটি, এই বাক্সটি বা এই লাইটগুলির কি কাজ, এই লাইটগুলি দিলে ভিডিও ভালো হয় কিনা সেটাই দেখার জন্য আজকের ভিডিওটি। তো সবার প্রথমে বক্সটিকে খুলে নেব এবং দেখব এইখানে কি কি রয়েছে। তো যাই হোক, এইখানে আমরা বক্সটিকে সবার প্রথমে খুলে নিচ্ছি। তো আমরা বক্সটিকে খুলে নিয়েছি, এখন দেখবো ভিতরে কি কি অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে। তো সবার প্রথমে এইখানে আমরা রাউন্ড টাইপের কিছু একটা দেখতে পাচ্ছি। অবশ্যই এটা আমাদের যে ল্যান্টার্ন টাইপ ছাতাটা রয়েছে, অর্থাৎ আমব্রেলা, সেই আমব্রেলাটা এখানে রয়েছে মনে হচ্ছে তাই। তো অবশ্যই এইখানে কিন্তু খুব বড় মাপের লাইট দেওয়া হয়েছে, এবং তার ভেতরেই কিন্তু এইখানে স্ট্যান্ডও দিয়ে দেওয়া হয়েছে। তো এইখানে একটা রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু জিনিস রয়েছে সেটা আমরা দেখব। তো এইখানে কিন্তু আরও সেমভাবে আরও একটি সেট রয়েছে। যেহেতু আমরা দুইটি পারচেস করেছি, সিঙ্গেল পারচেস করিনি, সেই জন্য এখানে ডুয়েল স্ট্যান্ড এবং ডুয়েল আমব্রেলা দেওয়া হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এইখানে এই যে এত বড় একটা করে লাইটের বাক্স দেওয়া হয়েছে, যার নাম্বার হয়েছে BD400S। তো এইখানে দুইটি লাইট দেওয়া হয়েছে, যার দুইটি প্রত্যেকটি 400 ওয়াটের, অর্থাৎ এক একটি লাইট এইখানে 400 ওয়াট, অর্থাৎ দুইটি মিলে কিন্তু 800 ওয়াটের লাইট দেওয়া হয়েছে। তো বক্সের মধ্যে কিন্তু আর কোনো কিছু নেই, বক্স একদম খালি রয়েছে। তো বক্সটিকে ফেলে দিব। এইখানে রয়েছে সবার প্রথমে যে লাইট, সেই লাইট। তো লাইটগুলি পরে দেখবো, আগে দেখবো এই যে আমব্রেলাগুলো দেওয়া হয়েছে সেগুলোর কোয়ালিটি। তো এইখানে মোটামুটি যা দেওয়া হয়েছে অবশ্যই খুব ভালো কোয়ালিটির আমব্রেলা দেওয়া হয়েছে বলে আমার পার্সোনালি মনে হচ্ছে। তবে এইখানে যে ক্যাপটি রয়েছে সেই ক্যাপটি প্লাস্টিকের দেওয়া হয়েছে, এটা কিন্তু কোনো মেটালের হলে অবশ্যই ভালো হতো, বেটার হতো। এবং তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু কিছু রিফ্লেক্টর দেওয়া হয়েছে, সেই রিফ্লেক্টরগুলো ভালো কোয়ালিটির দেওয়া হয়েছে বলে মনে হচ্ছে, এবং কাপড়ও কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির রয়েছে। তো যাই হোক, এগুলোকে আমরা পরে সেট করছি। এইখানে দেওয়া হয়েছে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডগুলোকে দেখবো কি টাইপের স্ট্যান্ড দেওয়া হয়েছে। এখানে একটা হুক দেওয়া হয়েছে, কি জন্য জানি না, পরে যখন সেট করব তখনই বুঝতে পারবো। এইখানে যে স্ট্যান্ডের প্যাকেটটিকে কেটে নিলাম।
তো এইখানে রয়েছে একটি স্ট্যান্ড যার হাইট রয়েছে 9 ফিট। তো এইখানে দুইটি স্ট্যান্ড রয়েছে, দুইটি কিন্তু 9 ফিটের স্ট্যান্ড দেওয়া হয়েছে এবং স্ট্যান্ডের যে কোয়ালিটি সেই কোয়ালিটিও কিন্তু ডিসেন্ট টাইপের দেওয়া হয়েছে, খুব বেশি হাইফাই না, সরি এইখানে কিন্তু খুব বেশি ভালো একটু দেওয়া হয়েছে বলে মনে হচ্ছে আমার, কারণ এইখানে ভালো মাপের কিন্তু স্ট্যান্ড দেওয়া হয়েছে এবং এর যে গার্ডগুলো সেই গার্ডগুলো দেখলেই কিন্তু এর কোয়ালিটি মোটামুটি বোঝা যায়। তো যাই হোক, এইখানে ভালো মাপের দুইটি স্ট্যান্ড দেওয়া হয়েছে। তো স্ট্যান্ড দেখে নিলাম, এখন আসবো মেন জিনিসে, অর্থাৎ এর লাইটের মধ্যে। তো এইখানে যে লাইটগুলি দেওয়া হচ্ছে সেগুলো ব্যাডেরো কোম্পানির লাইট, মানে ব্যাডেরো কোম্পানির থেকে আসে। তো যাই হোক, এইখানে একটি এই যে এত বড় একটি লাইট দেওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে এই লাইটটির পেছনে কিছু এইখানে আমরা দেখতে পাচ্ছি কিছু কন্ট্রোল দেওয়া হয়েছে, যেমন অন অফ রয়েছে, তার সঙ্গে সঙ্গে এইখানে ব্রাইটনেস কন্ট্রোল মেবি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এইখানে আরও একটি জিনিস দেওয়া রয়েছে যেটা হলো এর রিমোট। অবশ্যই এটি একটি রিমোট কন্ট্রোল লাইট এবং তার সঙ্গে সঙ্গে এইখানে দুটি সেল দেওয়া হয়েছে। তো যাই হোক, সেমভাবেই দ্বিতীয় বক্সেও মনে হচ্ছে এটাই থাকবে, এর থেকে বেশি কিছু থাকবে না। এইখানে আরেকটি ইউজার ম্যানুয়াল রয়েছে, ছোটো মোটো ইউজার ম্যানুয়াল। তো এগুলিকে সাইডে রাখবো। দ্বিতীয় বক্সটিকে ওপেন করব। এইখানেও কিন্তু সেমভাবেই একটি রিমোট দেওয়া আছে, তবে রিমোটের কন্ডিশনটা একটু আমি অন্যরকম দেখছি। এখানে কিন্তু রিমোটটা অলরেডি এখানে খারাপ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, অলরেডি কিন্তু খুলে গেছে। তো যাই হোক, এটাকে আমরা লাগিয়ে নেওয়ার চেষ্টা করব, দেখব কি হয়। তো ভালোভাবেই লাগলো, কিন্তু কাজ করবে কি না, ওয়ার্কিং কি না সেটা পরে দেখব। তো যাই হোক, এখানে একটি রিমোট রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এইখানে আরও একটি লাইট রয়েছে এবং এইখানে কন্ডিশন মোটামুটি ঠিকই রয়েছে। এবং বক্সের মধ্যে এইখানে দুটি সেল এবং তার সঙ্গে সঙ্গে কিছু ভাঙা অংশ রয়েছে, জানি না কোথার থেকে ভেঙে পড়েছে। এখানে কিন্তু কিছু ভাঙা অংশ রয়েছে, ভাঙা অংশ আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, এইখানে কিছু ভাঙা অংশ রয়েছে, অর্থাৎ এখানে ডিফেক্টিভ পিস আসতে পারে। এটাকে আমরা যতক্ষণ পর্যন্ত না টেস্ট করছি ততক্ষণ পর্যন্ত বলা সম্ভব নয়। তাই সবার প্রথমে এটিকে সেট করব এবং দেখব এর কোয়ালিটি। তো আমরা এখানে একটিকে সেট করে নিলাম এবং এর কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি ভালো কোয়ালিটির কিন্তু জিনিস দেওয়া আছে। এখানে কিন্তু একদম নর্মাল নয়, মোটামুটি অনেকটাই হেভি টাইপের দেওয়া হয়েছে, একদম নর্মাল টাইপের কিন্তু দেওয়া হয়নি। আমি ভয় পাচ্ছিলাম যে একদম নর্মাল আসে নাকি, তো এইখানে সেই রকম নর্মাল আসেনি। অবশ্যই মোটামুটি ভালো কোয়ালিটির এইখানে সফ্ট বক্স দেওয়া হয়েছে। এর কাজ দেখতে হবে। তো একটিকে সেট করলাম, আরেকটিকে সেট করে নেওয়া যাক। তো এইখানে সেট করতে গিয়ে কিন্তু আমরা একটি সমস্যা দেখলাম, যেটা হলো এর ভিতরে যে এই পার্টটি আমরা প্রথমেই দেখেছিলাম যে কি জন্য দিয়েছে জানি না, সেই পার্টটি কিন্তু অলরেডি খোলা এবং এইখানে কিন্তু অলরেডি সিল করা আছে। তো এটাকে কেমন করে লাগাতে হবে তার কিন্তু কোনো বুদ্ধি আমি পাচ্ছি না। তবে এইখানে কিন্তু খুব ইজিলি এটাকে ওপেন করা যায়। এখানে ওপেনেবল দেওয়া হয়েছে, এই যে আমব্রেলাটা রয়েছে এটাকে ওপেনেবল দেওয়া হয়েছে। এইখানে কিছু রাবার দেওয়া হয়েছে, এই রাবারটা সবার প্রথমে খুলে নিতে হবে। নিলেই কিন্তু এর যে স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচার থেকে আমব্রেলাটা কিছুটা মনে হচ্ছে এইভাবে খুলে যাবে।
এবং হ্যাঁ, অবশ্যই এইভাবেই খুলে গেল। তো এইখানে সবার প্রথমে এই হুকটাকে লাগিয়ে নিতে হবে। তো যাই হোক, আমরা অলরেডি কিন্তু এখানে সেটিং করে নিয়েছি, মোটামুটি সেট হয়েছে বলে মনে হচ্ছে। যতক্ষণ পর্যন্ত না এটাকে ওপেন করছি ততক্ষণ পর্যন্ত বোঝা অসম্ভব। তো এইখানে সবার প্রথমে আমরা এটাকে আগের মতো করে সেট করে নিলাম। এইখানে যে রাবার দেওয়া হয়েছে সেই রাবারটাকে সেট করলাম এবং এখন আমরা দেখব যে সেট হয়েছে কি না। তো যাই হোক, এইখানে কিন্তু একটু সমস্যাই দেখা দিচ্ছে। তো যাই হোক, দ্বিতীয়টিও কিন্তু এখানে মোটামুটি সেট হয়ে গেছে। খুব ভালোভাবে হয়নি, তবে মোটামুটি ভালো হয়েছে প্রথমবার হিসেবে। এটাকে পরে আরও ভালো করে অ্যালাইন করতে হবে। তো যাই হোক, এইখানে অলরেডি কিন্তু সেট হয়ে গেছে। এখন পালা এর লাইট লাগানো। তার আগে একটি স্ট্যান্ড বড় করে নিতে হবে। তো এইখানে যে স্ট্যান্ডগুলো রয়েছে সেই স্ট্যান্ডগুলোকে আমরা একটু বড় করে নেব। তো যাই হোক, এইখানে আমরা স্ট্যান্ডটি হাইট করে নিয়েছি। এখন লাগাবো যে কোনো একটি লাইট। তো সবার প্রথমে একটি লাইটকে আমরা নিলাম। তো এইখানে যে স্ক্রু রয়েছে সেই স্ক্রুকে কিছুটা ঢিল করে নিতে হবে এবং তারপরে এটাকে লাগাতে হবে। তো এইখানে আমাদের লাইট কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। এখন দেখব এটার পালা। তার আগে আমরা একবার লাইটটিকে চেক করে নেব যে জ্বলছে কি না। তো এইখানে কিন্তু লাইটটি অন হয়ে গেছে এবং লাইটের যে নবগুলো রয়েছে সেই নবগুলো কাজ করছে কিনা সেটা দেখব। অবশ্যই এখানে কাজ করছে, খুবই হোয়াইট হলো এবং তার সঙ্গে সঙ্গে এখানে ওয়ার্ম করা যাচ্ছে। তো এইখানে যে কালার, সেই কালার চেঞ্জিংয়ের একটু অপশন রয়েছে, অর্থাৎ এইখানে আমরা ওয়ার্ম থেকে কিন্তু এখানে নর্মাল কালারে নিয়ে আসতে পারছি। তো যাই হোক, এটাকে আমরা এখানে অফ করে দেবো। তো এইখানে অন অফের যে সুইচ, সেই সুইচও রয়েছে। তো অবশ্যই এখানে সঠিকভাবে কাজ করছে। তো এখন পালা আমাদের এই সফ্ট বক্স অ্যাটাচ করার। তো এখানে আমরা সফট বক্সটিকে অ্যাটাচ করব। তো আমাদের সফট বক্সটি কিন্তু অলরেডি এখানে অ্যাটাচ হয়ে গেছে। আমরা একবার এটাকে টেস্ট করব যে কাজ করছে কিনা সঠিকভাবে, অর্থাৎ লাইটটি সফট হচ্ছে কিনা। না, এখানে not working, কাজ করছে না।
তো অবশেষে কিছুটা এইরকম জ্বলে উঠলো আমাদের লাইট। তো তোমরা দেখতেই পাচ্ছ কিছুটা এইরকম জ্বলে উঠেছে এবং এর যা কোয়ালিটি সেটি তোমাদের সামনেই রয়েছে। তো যাই হোক, এখন আর পালা এর যে রিমোট, সেই রিমোট দেখার, যে রিমোটের মধ্যে কি কি সমস্যা রয়েছে। যেহেতু রিমোটটা সবার প্রথমেই আমরা একটু খারাপ পেয়েছিলাম বা ভাঙা পেয়েছিলাম, তো সেই জন্য অবশ্যই এখানে আমরা একবার টেস্ট করবো যে রিমোট সঠিকভাবে ওয়ার্ক করছে কি না। তো এইখানে সবার প্রথমে আমরা সেলগুলো লাগিয়ে নিলাম রিমোটে, তারপরেই কিন্তু এইখানে আমরা টেস্ট করব। না, এইখানে কোনোভাবেই ওয়ার্ক করছে না। যাই হোক, একটি রিমোট কোনো কাজ করলো না, আরেকটিকে আমরা ট্রাই করব। আমরা দ্বিতীয় রিমোটটি লাগালাম, তো এইখানে অবশ্যই কাজ করছে। হ্যাঁ, অবশ্যই এখানে কাজ করছে, এই রিমোটটি কাজ করছে, এখানে ওয়ার্কিং রয়েছে। আরেকটি রিমোট কেমন সেটা একটু পরেই আমরা দেখতে পারবো। তো এইখানে যে রিমোটগুলো রয়েছে সেই রিমোটগুলো কিন্তু প্রপারলি কাজ করছে না, মাঝে মধ্যেই কাজ করছে, আবার এই যে এখন যেমন কোনোভাবেই কোনো রকমের কোনো কাজ করছে না, মাঝে মধ্যেই ওয়ার্ক করছে, মাঝে মধ্যেই করছে না। যাই হোক, এখানে রিমোটের ভরসায় থাকলে কিন্তু হবে না, এখানে ম্যানুয়ালি কন্ট্রোল করতে হবে। তো যেটা আমি বুঝলাম, তারপরেও এর যদি অন্য কোনো রকম কোনো ফাংশন থাকে সেটা আমরা পরবর্তীতে তোমাদের জানাবো। তো যাই হোক, এখন পালা আমাদের দ্বিতীয় বক্সটিকে সেট করার। তো দ্বিতীয় বক্সটিকে সেট করার জন্য আরও একটি ট্রাইপড আমাদের খুলতে হবে। তো এইখানে দ্বিতীয় ট্রাইপডটি রয়েছে, এটাকে আমরা ওপেন করে নেব। তো এইখানে রয়েছে আমাদের দ্বিতীয় ট্রাইপডটি, এবং অবশ্যই এই ট্রাইপডের কোয়ালিটি কিন্তু মোটামুটি খারাপ না, ভালো টাইপের ট্রাইপড দিয়েছে। তবে এইখানে যে প্রাইস, সেই প্রাইসটাও কিন্তু অনেকটাই হাই, 12,000 টাকা সেটা দেখতে হবে, 11 থেকে 12,000 টাকার মধ্যে। সেই জন্য অবশ্যই এখানে যে প্রাইস পয়েন্ট, সেই প্রাইস পয়েন্ট হিসেবে এইখানে কিন্তু ডিসেন্ট টাইপের একটা ট্রাইপড দেওয়া হয়েছে। তো যাই হোক, এই ট্রাইপডটিকেও আমরা ওপেন করে নেব। তো আমাদের সেকেন্ড ট্রাইপডটিকেও আমরা এইখানে কিন্তু লাইট লাগিয়ে নিয়েছি, যেহেতু লাইট পরে লাগানো অসুবিধা হচ্ছে, তাই সবার প্রথমে এখানে লাইট লাগালাম এবং তারপরেই আমরা ট্রাইপডের মধ্যে এই লাইটটিকে সেট করব। তো এইখানে আমরা ট্রাইপডের মধ্যে লাইটটিকে সেট করছি। তো আমরা সেকেন্ড ট্রাইপডের মধ্যে এই লাইটটিকেও সেট করে নিয়েছি। এখন পালা এই লাইটটিকে অন করার, দেখো লাইটটি অন হচ্ছে কি না। তো এইখানে সবার প্রথমে আমরা এর যে কেবেলটি, সেই কেবেলটিকে খুলে নিলাম এবং তারপরেই এটিকে লাগাবো পাওয়ার সকেটে। তো এইখানে রয়েছে আমাদের পাওয়ার সকেট, এইখানে পাওয়ার সকেটে লাগিয়ে দিলাম এবং এইখানে সুইচ। তো অবশ্যই এইখানেও কিন্তু আমাদের যে দ্বিতীয় লাইটটি, সেই লাইটটিও অন হয়ে গেছে।
প্রথম লাইটটির মতো। তো এখানে দুইটি লাইটই একদম ওয়ার্কিং রয়েছে, 100% ওয়ার্ক করছে। তবে রিমোটের মধ্যে কিছুটা সমস্যা রয়েছে, কারণ এখানে রিমোট প্রপারলি ওয়ার্ক করছে না। একটি রিমোটও কিন্তু এখানে প্রপারলি ওয়ার্ক করছে না এটার ক্ষেত্রে বা এটার ক্ষেত্রে, এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এইখানে রিমোট কিন্তু এইখানে কাজ করছে, ক্যামেরার মধ্যে অবশ্যই ধরা পড়বে এখানে রিমোট কাজ করছে, রিমোট সিগন্যাল ঠিকই পাঠাচ্ছে, তবে লাইটগুলো মাঝে মধ্যেই কাজ করছে, অর্থাৎ এখানে কমান্ড নিচ্ছে, মাঝে মধ্যেই কিন্তু কমান্ড নিতে পারছে না। তো এখন আমরা সফ্ট বক্স দুইটিকে দুই সাইডে সেট করে নিয়েছি, তবে আমরা প্রপার সেটিং এখনও করতে পারিনি, কারণ প্রপার সেটিং আমরা জানি না। সব থেকে বড় কথা, প্রপার সেটিং আমরা জানি না। যেহেতু আমরা নতুন নতুন ইউটিউবার হয়েছি, কিছুদিনের কথা ইউটিউবার হয়েছি, সেই জন্য কিন্তু এখন পর্যন্ত প্রপার যে সেটিং, সেই সেটিং আমাদের জানা নেই। তবে প্রপার সেটিং করার পর এর যে রেজাল্ট, সেই রেজাল্ট আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব বা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে শুধুমাত্র এতটুকুই দেখানোর জন্য ভিডিওটিকে তৈরি করা হয়েছে। তাই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, চ্যানেলটির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এবং যদি কেউ লাইটগুলো কিনতে চাও সেই ক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে পারচেস করতে পারবে। এবং অবশ্যই এর যে ডিটেল, অর্থাৎ এই লাইটটি ভ্যালু ফর মানি কিনা সেই বিষয় নিয়ে ভিডিও আমরা চেক করার পরেই দেব। তাই অবশ্যই সেই ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।